আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ রাখছে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আমরা আসছি একটা চ্যানেল থেকে, ISLAMIC CHANNEL। তো আমরা কিছু কোশ্চেন করতে চাই, তো হুজুর জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। তো কোন মহিলা দুনিয়া থাকিয়া জান্নাতের ফল খাইছেন? হুজুর পাবেন কিন্তু,
দুনিয়া থেকে জান্নাতের ফল।
মানে দুনিয়া থাকতেই জান্নাতের ফল খাইছেন কোন মহিলা?
মরিয়ম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক জবাব হয়েছে। হ্যাঁ, তো আর একটা প্রশ্ন করব, কোন রমণী গলায় রশি লাগায়া কিয়ামতের দিন ঝুলাইবে? এমন কোন মহিলাকে গলায় রশি লাগায়া কিয়ামতের দিন ঝুলাইবে? আপনি
আমি তো কইতে পারবো না।
পাবেন দেখেন, অল্প 10 সেকেন্ড সময় আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, জানি।
আপনি আপনার হুজুর? তো এটার সঠিক জবাব হলো যে স্বামীর হুকুম ছাড়া অন্য সন্তানকে দুধ পান করা। না স্যার হুজুর,
হয়, হ্যাঁ,
এটাই সঠিক জবাব। তো আর একটা প্রশ্ন করব, কোন কাজ করিলে কুকুরের সহিত মিশিয়া যায়? এরকম কোন কাজ আছে যে মানে কাজটা করলে কুকুরের সঙ্গে মিশিয়া যায় মানুষ?
খারাপ। হ্যাঁ,
হুজুর
ইনশাআল্লাহ। খাড়া হয়ে পেশাব করলে যেটা মানুষের সেপত না, ওটা কুকুরের সেপত। কুকুর যে খাড়া হয়ে পেশাব একটা ঠ্যাং তুলে পেশাব করে,
না না না, ওটাই তো স্যার আরেকটা জিনিস, মানে কোন কাজ করিলে কুকুরের সহিত মিশিয়া যায়, এটার মানে সঠিক জবাব হয়েছে নামাজ ত্যাগ করিলে। হুজুর তো জানেন,
মানুষ লিখে মানুষ তো কাপড়।
নামাজ ত্যাগ করিলে কুকুরের সঙ্গে মিশিয়া যায়। তো আরো একটা প্রশ্ন করব, মা বাবা ছাড়া নবী কেরা ছিল?
আদম আলাইহিস সালাম,
আদম আলাইহিস সালাম। সঠিক জবাব হয়েছে। আপনার ঠিক আছে।
আদম আলাইহিস
তো আরো একটা প্রশ্ন করব, বাবা ছাড়া নবী কে ছিলেন?
ঈসা নবী।
বাবা ছাড়া নবী কে ছিলেন হুজুর?
ঈসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক জবাব হয়েছে। হুজুরের সাথে মিলা খুব ভালো লাগলো। হুজুর তো আলিম না?
না না, আমি জেনারেল মানুষ, আমি জেনারেল মানুষ।
হ্যাঁ, জেনারেল মানুষ দেখা ইচ্ছা হইতেছে, মানে একদম আলিম মানুষই। তো আপনি হয়তো বোধহয় দিনের কাজে লেগে আছেন, দিনের কাজে না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তো ফার্মাসি করতেছে হুজুরের সাথে মিলে খুব ভালো লাগলো। আমাদের এই চ্যানেলটা আপনারা সবাই পেজটা ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন, ইউটিউবে যা সাবস্ক্রাইব করে দিবেন।
জাযাকাল্লাহ খায়ের।